So what's up guys, Mabusur Naran, welcome to my another blog video. তো গাইস রাইট now বর্তমানে আছি টেকনিক্যাল মোড়ে। টেকনিক্যাল মোড়ে কেন আছি অবশ্যই থাম্বনেল এন্ড টাইটেল থেকে বুঝে গেছেন, না বুঝলে আমি বলে দিচ্ছি। কারণ টেকনিক্যাল মোড়ে আসছি কারণ আজ বাদে কালকে ঈদ, ঈদুল আজহা উপলক্ষে অবশ্যই তো বাসায় যেতে হবে, স্বপ্নকে টেনে নিয়ে নিয়ে বাসায় নিয়ে যেতে হবে। সে কারণে গাইস চলে আসছি টেকনিক্যাল মোড়ে। কারণ গাইস ট্রেনে সিট পাই নাই, এয়ারেও সিট পাই নাই, অনেক কষ্ট করে বাসে একটা সিট পেয়েছি। সে কারণে যে একবারে পিছের ধারে সিট পেয়েছি, সে কারণে এখানে বসে থেকে হালকা পাতলা জাম ঠেলে এখন চলে আসলাম আমরা আমিন বাজার ব্রিজে। গাইস আমিন বাজার ব্রিজটা কোনো মতে হালকা করে পার করলাম। এখানেও কিছুক্ষণ অনেকক্ষণ জাম খাইছি, প্রায় আধা ঘন্টার মতন। আমার মনে হয় আমিন বাজার ব্রিজ এমন একটা জায়গা, উত্তরবঙ্গে যেরকম যেরকম মানুষ আছে জীবনে আমিন বাজার ব্রিজে সে কারণে গাইস আর আজকে যেই বাসে উঠছি এই বাসটা নবীনগর এসে সোজা চলে আসলো, অর্থাৎ আমাদের বাস যাবে আরিচা ঘাট দিয়ে।
কেউ নাই।
আর গাইস যেহেতু আরিচা ঘাট দিয়ে যাবে এই কারণে তো আমাকে ব্লগ করতেই হবে। আমি চেয়েছিলাম না যে এত ভিড়ের ভিতরে পিছে বসে ব্লগ করব, কিন্তু দেখছি আরিচা ঘাট দিয়ে আমাদের বাস ফেরিতে চড়ে চড়ে যাবে, সেই কারণে তো ব্লগ অলমোস্ট করতেই হয়। সেই কারণে গাইজ এই যে বাসে চড়ে সুন্দর প্রাকৃতিক কিছু সিনেমাটিক গ্রামের ভিউ নিতে নিতে কিন্তু গাইজ এখন আমরা যাচ্ছি আরিচা ফেরি ঘাটের দিকে। আর গাইজ এখন আমরা বর্তমানে আছি কিন্তু ঢাকা জেলা পার করে মানিকগঞ্জ জেলার ভিতরে চলে আসছি। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার কোনো কাজ নাই, শুধু এই যে বাসের জানলা দিয়ে বের করে আপনাদের শুধুমাত্র কয়েকটুকু ভিডিওতে দেখাতে পারলেই হলো। এই যে আমরা চলে আসছি ফাইনালি আরিচা ঘাটে। আর এটা হচ্ছে আরিচা ঘাটের ডান পাশে। যেহেতু কালকে কোরবানির ঈদ, সেহেতু হাট তো অলমোস্ট বসবে। এই যে দেখেন কি বিশাল সুবিশাল হাট, কিন্তু এখানে ফেরিতে করে করে গরু আসছে আর হাটে নামছে, মানে দেখতে আমার কাছে একটু সুন্দর লাগছে। আর গাইজ যেই ফেরিটা দেখছেন এটাতে চড়ে আমরা কিছুক্ষণ পরে এই ঘাট থেকে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। আর গাইজ যেহেতু এই বাসটা আমাদের এই সেই ঢাকা থেকে টেনে টেনে এই আরিচা ঘাট পর্যন্ত নিয়ে আসলো, সে কারণে বাসেরও তো একটু রেস্টের প্রয়োজন আছে। সে কারণে গাইজ তাকে আমরা একটু রেস্টে থুয়ে বাসটাকে একটু বিশ্রামে থুয়ে যে বাস থেকে নেমে গুড়গুড় গুড়গুড় করে ঘুরছি আর আপনাদের ভিডিও করে করে দেখাচ্ছি গাইজ। মানে এই মুহূর্তটুকু সেই লাগে। বাস থেমে আছে, আমরা বাস থেকে নেমে দেখেন সুন্দরভাবে ভিডিও করছি। আর একটু পরে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যাবে, এখন অলমোস্ট আসরের আজান দেয়া দেয়া ভাব। সে কারণে গাইজ দেখতে কিন্তু অসাধারণ লাগছে নদীর সাইডে। আর এই যে গাইজ এখন কিন্তু আমরা বাসে উঠে পড়েছি, আমাদের বাস কিন্তু আস্তে আস্তে ফেরিতে যাচ্ছে। আর গাইজ আপনাদের মনে হতে পারে আমার কণ্ঠ এরকম লাগছে কেন, আসলে গাইজ আমি অনেক সিক, মানে অনেক অসুস্থ। সে তাও তো আপনাদের এই ভিডিওটা কিন্তু গাইজ আমি ঈদ কিন্তু অনেক আগেই চলে গেছে, আপনারা আবার ভিডিওটি পাবলিশ হওয়ার পরে আমাকে বইকেন না, কারণ ঈদ অনেক আগেই চলে গেছে, আমি ভিডিওটি এডিট করতে পারছি না। তাও অনেক কষ্ট করে টুক টুক করে আজকে অল্প কালকে অল্প করে আস্তে আস্তে এডিট করে ফাইনাল আপনাদের মাঝে দিচ্ছি।
আর গাইস ফাইনালি এই ট্রাক্টর পিছে আমাদের বাসটা রাখা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন ফেরির ভিতরে কিন্তু গাইস এখন আমরা আছি, আমাদের বাসটা সিরিয়াল এখানে দাঁড়িয়ে আছে। এখন কিন্তু গাইস ওপর তলায় যাব, মানে অর্থাৎ তিন তলায়। এই যে গাইস তিন তলাতে চলে আসছি। আর তিন তলাতে আস্তে আস্তে কিন্তু আমাদের বাসটা কিন্তু গাইস ফেরিঘাট থেকে অলমোস্ট ছেড়ে দিয়েছে। ছেড়ে কিন্তু গাইস এখন আমরা যাচ্ছি পাবনার উদ্দেশ্যে। পাবনাকে পাবনাতে গিয়ে ওখান থেকে আবার গাইস বাসার দিকে যাবো। এই যে গাইস আমরা কিন্তু ঘাট ছেড়ে অনেক দূরে চলে আসছি, এখন কিন্তু আমরা মাঝ নদীর মাঝখানে। আর গাইজ আমি ছোটকালে ফেরিতে অনেক উঠছি, কিন্তু বড় হয়ে এটাই ফার্স্ট টাইম ফেরিতে বা লঞ্চে উঠছি। কারণ গাইজ ছোটকালে আমি অনেক ফেরিতে উঠছি, তখন আমি ভিডিও টিডিও কিছুই করতাম না, ছোট বাচ্চা ছিলাম। আর গাইজ এখন ভিডিও টিডিও করার টাইমে কিন্তু কোনোদিনই ফেরিতে উঠা হয়নি, এটাই দুই তিন বছরে ফার্স্ট টাইম ফেরিতে উঠছি। আর এই যে আপনাদের ভিডিও করতে করতে দেখাচ্ছি গাইস, মানে খুব আনন্দও লাগছে আবার ভয় ভয়ও লাগছে, যদি একবার ডুবে অবস্থা তো খারাপ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু চর পড়ে গেছে, মানে এই ভিউটা কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না গাইজ, অসাধারণ লাগছে। আর গাইজ সূর্য মামাও কিন্তু হালকা করে উকি মারছে, সে এখনই বিদায় নিবে আমাদের মাঝে, আমাদের টাটা বাই বাই জানিয়ে সূর্য মামা কিন্তু তার বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে চলে যাচ্ছে, আমরাও আমাদের বাসার উদ্দেশ্যে আস্তে আস্তে যাচ্ছি। আর গাইজ তিনতলাতে অনেকক্ষণই ছিলাম, এখন এই যে চলে আসছে একবারে মানে ফেরির নিচে। এখান থেকে কিন্তু সুন্দর হাত বাড়ালে পানি পাওয়া যাচ্ছে। আর দেখেন ভিউটুকু কি লাগছে, আর পানির কি ঢেউ, মানে মাঝখান দিয়ে যাচ্ছি তো পানির অনেক ঢেউ। আর এই যে এটা আমাদের ফেরি, আর কিন্তু গাইজ অনেক সুন্দর লাগছে। এই দেখেন পানি কিন্তু। আর গাইজ এখন কিন্তু সন্ধ্যার আজান অলরেডি দিয়ে দিয়েছে, আমরা কিন্তু আমাদের ফেরিঘাটের কাছাকাছি চলে আসছি। এই যে সামনে আমাদের ফেরিঘাট। আর গাইজ এই যে এখন রাত হয়ে গেল, ফাইনালি কিন্তু আমরা আমাদের ফেরিঘাটের কাছেও চলে আসলাম। দেখে মনে হচ্ছে কোথায় না কোথায় আছে, কিন্তু না গাইজ এখন আমরা আছি ফেরিঘাটে। আর দেখতে পাচ্ছেন এই তো সামনে ফেরিঘাট, এখনো ফেরিঘাটে পৌঁছাতে পারিনি, এখন কিন্তু আমরা নদীর ভিতরে আছি। তো my beautiful viewers, আজকের ভিডিওটি এই পর্যন্ত কি ছিল মেইনলি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা বাই বাই, খোদা হাফেজ, লাভ you.